নেইমারের এই ছবিটা দেখেছেন? ইনস্টাগ্রামে এটা দিয়ে তিনি লিখেছেন, যে গাছ ফল দেয় না তার প্রতি কেউ ঢিল ছোড়ে না। কিন্তু নেইমার হুট করে তার পায়ের ছবি দিয়ে এটা কেন লিখলেন? আসলে এটা ছিল একটা প্রতিবাদ। সবাই এটা জানেন নেইমার প্রায় সময় ইনজুরিতে পড়ে আছেন লাস্ট কয়েক বছর যাবৎ। বারবার চেষ্টা করছেন ইউরোপ ছেড়ে সৌদি, তারপর সেখান থেকে সান্তোসে গেলেন শুধুমাত্র নিজেকে ফিট রেখে ব্রাজিল দলে নিয়মিত জায়গা করে নেওয়ার জন্য। কিন্তু ইনজুরি তাকে সেটাও করতে দিচ্ছে না। প্রতিবার যখন আশা দেখা যায় এবার হয়তো নেইমার দলে জায়গা পাবেন, ঠিক সেই সময় দেখা যায় আবার নতুন কোনো ইনজুরি এসে তাকে থামিয়ে দেয়। এবারও তেমনই হয়েছে। অক্টোবরে দুইটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে ব্রাজিল। শোনা যাচ্ছিল সেখানে থাকতে পারেন নেইমার, কিন্তু এবার দেখা গেল সেই ম্যাচের আগে আবারও ইনজুরিতে নেইমার। আর এরপরেই ব্রাজিলিয়ান মিডিয়ার সহ নানা জায়গায় শোনা যায় নেইমারের অবসর চেয়ে নানা কথা। মিডিয়া বলতে থাকে নেইমারের উচিত খেলা বাদ দিয়ে অবসর নিয়ে নেওয়া। অনেক সাংবাদিক আবার দেখা যায় নেইমারকে বাতিল বলে ঘোষণা দিয়ে দেন। আর এই কারণে দুঃখ ও কষ্টে নেইমার বলেন যে, যে গাছে ফল ধরে না সেই গাছে কেউ ঢিল ছোড়ে না। এটা দিয়ে তিনি কি বোঝালেন? আজ নেইমার যদি অবসর নিয়ে চলে যেতেন, উধাও হয়ে যেতেন, ফিরে আসার চেষ্টা না করে রোনালদিনহো, রবিনহোদের মতো অবসরে হারিয়ে যেতেন, তাহলে তার সমালোচনা কেউ করত না, সবাই তার পাশে দাঁড়াতো। কিন্তু এখন যেহেতু তিনি আবার ফিরে আসার একটা চেষ্টা করছেন, তাই সকলেই তার বিরুদ্ধে লেগেছে। ইনজুরির সঙ্গে নেইমারের সখ্যতা বেশ পুরনো। ক্যারিয়ারের শুরু থেকেই একের পর এক ভয়ানক চোটে বিধ্বস্ত এই ব্রাজিলিয়ান পোস্টার বয়। বছরের বেশিরভাগ সময় ইনজুর্ড থাকার কারণে তাকে সব সময় সমালোচনার মধ্যেই থাকতে হয়। কিন্তু নেইমার যে শুধুই এক ফুটবলার নন, তিনি যে একজন যোদ্ধাও বটে, সেটাই যেন বোঝাতে চাইলেন তিনি তার সাম্প্রতিক এক ইনস্টাগ্রাম পোস্টে। সেখানে নেইমার শেয়ার করেছেন কিংবদন্তি সিনেমার রকি বলবয়ের এক অমর ডায়লগ, দুনিয়া কোনো রঙিন রূপকথা না, এটা খুবই কঠিন, খুবই নিষ্ঠুর একটা জায়গা। যদি তুমি দুর্বল হও, এই দুনিয়া তোমাকে হাঁটু ভেঙে মাটিতে ফেলে রাখবে, চাইলেই আবার উঠতে দিবে না। সিনেমার ডায়লগ হলেও এটা নেইমারের বাস্তব জীবনের সাথেও পুরোপুরি মিলে যায়। কারণ কতবারই তো তিনি মাটিতে লুটিয়ে পড়েছেন, কতবার যে মনে হয়েছে হয়তো আর ফিরে আসবেন না, তবু তিনি প্রতিবারই ফিরে এসেছেন, নতুন করে লড়াই শুরু করেছেন। আর মাত্র এগারো দিন পরে সাউথ কোরিয়ার সাথে একটা ফিফা ফ্রেন্ডলি ম্যাচ আছে ব্রাজিলের। তবে ইনজুরি আক্রান্ত নেইমার সেখানে থাকবেন না নিশ্চিত। কিছুদিন আগেই শেষ হলো ব্রাজিলের ফিফা বিশ্বকাপের বাছাই পর্ব। শেষ মুহূর্তে এসে কার্লো আনচেলত্তির স্কোয়াডেও জায়গা হয়নি নেইমারের। এদিকে সামনেই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ, তার আগে শতভাগ ফিট নেইমারকে পাওয়া যাবে কিনা তা নিয়েও বেশ সংশয় রয়েছে। প্রায় এক হাজার দিনের মতো ব্রাজিলের জাতীয় দল থেকে বাইরে আছেন নেইমার। তাই তো লড়াইটা নিজের সাথে নিজের। নেইমারও জাতীয় দলে ফিরতে মুখিয়ে আছে। রাত দিন ঘাম ঝরাচ্ছেন জিমে, ফিটনেস ধরে রাখাটা এখন তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নিজেকে শতভাগ ফিট করে সত্যিই কি নেইমার ফিরতে পারবেন ব্রাজিলের জাতীয় দলে, নাকি ফুটবল ইতিহাসের সবচেয়ে অভাগা প্লেয়ার হয়ে ফুটবলকেই বিদায় জানাতে হবে?